এখানে ব্যানার লাগবে না, এখানে কোনো ব্যানার লাগবে না।
আর হইলে এটা এই যে
জেলা প্রায় এগারোটা বাংলাদেশের জেলা, আর উত্তরবঙ্গ হলো
পানি নিয়ে পানি।
হ্যাঁ, ওপাশেই লাগবে।
ঠিক আছে না?
এখানে ছবিটা আপনার ভালো আছে।
ও আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে প্রথম এসেছি দিনাজপুরের জন্য। এখানে যে আমরা ফুলের জাতটা দেখেছি, দেখছি, এটার নাম এক একটা কন্দ থেকে ছয় থেকে সাতটি করে কন্দ হয়। সেক্ষেত্রে যদি এটা যদি দেখেন এই তিন বছর একটা বাল্ব থেকে কতগুলো আপনার কন্দ হচ্ছে আর কতগুলো আপনি এখানে আমাদের ওই যে ইয়াগুলো, ফুলের যে ইয়াগুলো দেখেন বার্ডিং, এটা কিন্তু রিয়েল। আমি তো এখনো না, হ্যাঁ, এটা হচ্ছে
আছে মোটামুটি ভাই ভালো।
একবারে এই যে এখানে।
ভাই এদিক তাকাইতে হবে একটু, হ্যাঁ অ্যাটেনশন।
হ্যাঁ হ্যাঁ, একটু তাকান সবাই। এটা যদি দিনাজপুরে কোনো জায়গায় যদি পাঁচ শতক করা হয়, এইটা যে অনেক আমি দেখেছি আলু করে নিঃস্ব এই উত্তরবঙ্গ, নদী ভেঙে নিঃস্ব হয় এই উত্তরবঙ্গের লোকজন। আলু চাষ করে অনেকের চাষির কান্নাকাটি শুরু হয়ে গেছে। তারপরেও আজকেও বীজের দোকানে আলুর জন্য মানুষ। প্রথম গবেষণা ভিত্তিক একটি প্রতিষ্ঠান। আমাদের লাল তীর লাইভ স্টক আছে, লাল তীর বীজ আছে। বীজটা হচ্ছে বাংলাদেশে এক নম্বর চরে চাহিদা পূরণে আমরা যথেষ্ট ভূমিকা পালন করতেছি। আমরা দেখলো আমাদের যিনি মালিক আছে শ্রদ্ধেয় আব্দুল আল মিন্টু স্যার, উনি দেখলো যে আরো কি কি বীজ দেশানো যায়। তো ওনার ছেলে আমাদের শ্রদ্ধেয় ডিরেক্টর স্যার মাল্টিউড গ্রুপের, উনি হচ্ছে তাজওয়ার এম আওয়াল। উনি দেখলো যে বাংলাদেশে যেহেতু হাজার হাজার কোটি টাকার আমরা ফুল বাইরে থেকে নিয়ে এসতেছি এবং বাংলাদেশেও একটা মার্কেট আছে, সেজন্য সে নেদারল্যান্ড থেকে এই লিলিয়াম জাতের ফুলের কন্দটা উনি নিয়ে এসছে। নিয়ে এসে সারা বাংলাদেশে আমরা ট্রায়াল দিছি। এটা সারা বাংলাদেশে সাকসেসফুলি আপনারাও আজকে দেখে ভাইরা আছে। আমি একটা কথা বলছি, আমরা চাকরি করি, যে যে পেশা করি পরিবারের জন্য, সমাজের জন্য, রাষ্ট্রের জন্য। তো এই রাষ্ট্র করি তাহলে কি আর বাংলাদেশের টাকা বাইরে যাবে? অনেকে বলে টাকা পাচার হয়, আসলে টাকা পাচার হচ্ছে না। আমরা এই মালিক আছেন এখানে, যারা ভালো কৃষক আছেন, আপনারা আগামীতে এটা চাষ করবেন। এটা চাষ করার বৈশিষ্ট্যটা আমি বলে দিই যে এটা কিভাবে, ঠিক আছে, কিংবা নভেম্বরের ফার্স্ট উইকে কিংবা সেপ্টেম্বরে লাগাইতে পারবেন। লাগাইলে কি হবে, ডিসেম্বরে যে আমাদের ফিউজ ফুল লাগে, আমাদের কৃষক ভাই লাগাইছেন, খালি সামান্য জৈব সার, ভার্মি কম্পোস্ট এগুলো দিছে, আর হালকা কিছু সার, অল্প কিছু ক্যাপ লেগে আপনি যদি বলেন যে আমি অল্প অল্প করে কেটে কেটে বিক্রি করবো, এটা আপনার উপর নির্ভর করবে। এই যে ক্যাপটা পরে দিলে এই ফুলটা কিন্তু আর ফুটে বের হবে না, ঠিক আছে। জায়গায় অন্তত এটা আট ইঞ্চি কি দশ ইঞ্চি নিচে রেখে দিবেন। এটাই হচ্ছে আপনার রসুন, দেখেন না রসুনের মতো একটা নিচে কোয়া থাকবে। এটা এক থেকে হচ্ছে আপনার বালুর ভিতরে অথবা কোকোপিটাস এর ভিতরেও রাখতে পারবেন। তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতে এই এই কন্দটা রেখে দিতে হবে। অনেকে আছে স্টোরেজে রাখতে পারবেন, স্টোরেজ আছে ওখানেও রাখতে পারবেন।